ওই ঈশ্বরের কাছে আমি ক্ষমা চেয়েছি। প্রথম যোহন চার অধ্যায় কুড়ি পদে বলছে, তোমার ভ্রাতাকে যদি ক্ষমা না করো, ভালো না বাসো, তাহলে ঈশ্বর তোমাকে কেমন করবে? আর তুমি যদি বলো ঈশ্বরের কাছে আমি ভালোবাসা পাবো, তাহলে তুমি মিথ্যাবাদী, তুমি মিথ্যাবাদী। প্রথম যোহন চার অধ্যায় কুড়ি পদ। সেই জন্যে আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের জীবনে যা প্রয়োজন খাদ্যের, আমাদের জীবনে যা অপরাধ আছে, ঈশ্বরের কাছে সেটা ক্ষমা চাইতে হবে। এবং শেষেতে আবার ঈশ্বরকে উচ্চকিত গৌরবান্বিত করা, যেটা ফুট নোটে দেওয়া আছে, কারণ রাজ্য পরাক্রম মহিমা যুগে যুগে তোমারই। ঈশ্বরের রাজ্য প্রতিষ্ঠা হবে এবং সেই রাজ্য শেষেতে যেন চিরকাল ঈশ্বরের রাজ্য থাকে। ঈশ্বর আমাদের আশীর্বাদ করুক। মুখস্থ আউড়ে যাওয়া নয়, কিন্তু আজকের যিশু বলছে এই মতন প্রার্থনা করো। আমি যখন আমার বাড়িতে প্রার্থনা করব, আগে ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করি, তারপর ঈশ্বর আমাদের ইচ্ছা তিনি পূর্ণ করবেন। এইটাই হচ্ছে প্রভুর প্রার্থনার উদ্দেশ্য। প্রত্যেকটা লাইনে অনেক অনেক বিষয় রয়েছে, এই আধ ঘন্টা চল্লিশ মিনিট এটা বলা যাবে না, কিন্তু ঈশ্বর সংক্ষেপে আমাদেরকে আশীর্বাদ করলেন। প্রভুর প্রার্থনার মানে কি, যিশু কেন শেখালেন, সেটা আমরা জানলাম। তাই সঠিকভাবে ঈশ্বরকে সম্বোধন করি, তিনি আমাদের পিতা, আমার কাছের, আমি আবদার করি এবং তাকে পবিত্রভাবে আমি সম্বোধন করি এবং তার ইচ্ছা পূর্ণ করি। যেমন যিশু গেৎসিমানি বাগানে বললেন, আমার ইচ্ছা নয় কিন্তু তোমার ইচ্ছা পূর্ণ হোক। ঈশ্বরের ইচ্ছা পূর্ণ হবার জন্যে তিনি ক্রুশে বিদ্ধ হলেন। আর আমরা যখন যিশুকে বিশ্বাস করেছি, এই ইচ্ছা যেন প্রত্যেকের হৃদয়ে থাকে এবং প্রত্যেকের প্রার্থনায় থাকে, যেন এই ভারতবর্ষ ঈশ্বরের রাজ্যে প্রতিষ্ঠিত হতে পারে, কোনায় কোনায় সকল মানুষ যেন জয়ধ্বনি করতে পারে। তাই রাজা দাউদ বলেছে, সমস্ত পৃথিবী ঈশ্বরের উদ্দেশ্যে জয়ধ্বনি করো। এটাই ছিল ঈশ্বরের উদ্দেশ্য। আর সেই ঈশ্বরের হৃদয় রাজা দাউদ জানতে পেরেছিল, আর তাই তিনি বলেছেন, দাউদ দাউদ হলো আমার মনের মতো মানুষ, কারণ আমার ইচ্ছাটা দাউদ জানতে পেরেছে। নেক্সট টু his heart, যদি ঈশ্বরের পরে হৃদয় কারোর থাকে, সেটা হচ্ছে যিশুকে বাদ দিলে দাউদ। সমস্ত পৃথিবী ঈশ্বরের উদ্দেশ্যে যিশুকে বিশ্বাস করে জয়ধ্বনি করো, শয়তান প্রতিহত হবে এবং আমাদের প্রার্থনা হবে ভারতবর্ষ যেন ঈশ্বরের রাজ্য প্রতিষ্ঠা হয়। আমেন। প্রার্থনা করি। প্রভু তোমার ধন্যবাদ, তোমার গৌরব করি আজকে বাক্যের জন্যে। তুমি যে আশীর্বাদ দিলে প্রভু, সেই জন্য তোমায় ধন্যবাদ দিই। আমরা যেন আমাদের ব্যক্তিগত জীবনে তুমি যে শিক্ষা দিয়েছো এই মতন সবসময় আমরা প্রার্থনা করি, আশীর্বাদ করে এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন। আমরা এই সময় গান করি, উপহার দান প্রভুর কাছে নিয়ে আসি। গীত কুসুম একশো সাতষট্টি, ধর্মগীত তিনশো পঞ্চাশ। গীত কুসুম একশো সাতষট্টি, ধর্মগীত তিনশো পঞ্চাশ।
আমার তোমার পায়ে এই জগতে তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক। প্রার্থনা আমার তোমার পায়ে এই জগতে তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক, তোমারই।